কখন আসবে লাগাতে? এখনই আসবে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কি বন্ধুরা, এবার খুশি তো? ফাইনালি আমাদের পাশের ঘরটাতেও কিন্তু স্লাইডিং উইন্ডো লাগানো হবে। ভীষণ আনন্দ হচ্ছে। তবে আরও বেশি আনন্দ হতো আর তোমাদেরকেও আরও বেশি আনন্দ দিতে পারতাম, আমাদের যে বাইরে আরও তিনটে না চারটে, তিনটে মনে হয়, তিনটে জানলা রয়েছে, সেই জানলায় যদি একবারে লাগিয়ে নিতে পারতাম। কিন্তু কিছু করার নেই, টুকটুক করেই আমাদের স্বপ্নগুলো পূরণ করতে হবে বা বাড়ির কাজগুলো শেয়ার করতে হবে তোমাদের সাথে। হ্যাঁ, কারণ একবারে যদি সম্ভব হতো তাহলে কেউ এইভাবে টুকটুক করে কাজ করতো না, তাই না বলো? তো যথারীতি এই দুপুরবেলা থেকেই একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। এর আগেও একটা ব্লগ অবশ্য আমি করেছি, সেটা তোমরা আগামীকাল পেয়ে যাবে ঠিক দুপুর 2টোর দিকে ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলে। আমার মনে হলো এই ব্লগটাই তোমাদের সাথে আগে শেয়ার করা প্রয়োজন, তো যথারীতি নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ।
জানলার অর্ডারটা যেদিন দিয়েছিলাম সেদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, তো তোমরা অনেকেই খুশি হয়েছিলে যে জানলাটা আমরা যে লাগাচ্ছি। তবে আরেকটু জানি বেশি খুশি হতে যদি পুরোটা লাগাতে পারতাম, মানে এইটা ওইটা আর ওইটা, মানে আর তিনটে জানলা বাকি থাকছে। তো এই তিনটে জানলা আবার পরে হবে, এখন এই মুহূর্তে তো সম্ভব নয়, তোমাদের তো বললামই। নাহলে কে ভাই টাকা থাকতে এরকম একটা একটা করে জানলা লাগায়, কিন্তু কিছু করার নেই, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এরকমই টুকটুক করেই কিন্তু কাজ করতে হয়। তো এই যে দুটো জানলার দিয়ে গেছে, মানে মেন কথা আমার ঘরটা আগে প্রয়োজন, ঘরের জানলা দরজাটা লাগানোর প্রয়োজন। তো দরজাটা জানি না কবে আবার কি হবে, তো দেখা যাক কি হয়, ভগবান যদি চায় সেটাও অবশ্য হয়ে যাবে হয়তো খুব তাড়াতাড়ি, কিন্তু জানি না। তোমাদের কথাও দিতে পারছি না যে এর মধ্যে যে দরজা লাগাবো কি না, জানলাটা তো আপাতত হয়ে যাক। তো এই তিনটে জানলা পরে দেখা যাবে। তো আজকে দিয়ে গেল, মানে সকালেই ফোন করেছিল কাকা যে আজকে লাগাতে আসবে, তো এই যে জিনিসগুলো এখন দিয়ে গেল, তো দেখা যাক কখন আসে লাগাতে। বললো তো আসবে, আধ ঘন্টার মধ্যেই আসবে। তো যাই হোক আর কি বলবো, তো ওটা বেশি বলছি না, মাথাটা যন্ত্রণা করছে, বুঝতে পারছি না কেন হঠাৎ করে একটু দিপ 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 করছে। আসলে যে গতকালকে ঘুম হয়নি না, ওই ঘুম হয়নি বলেই হয়তো এই যন্ত্রণাটা। দুপুরবেলায় ভাবছিলাম ঘুমাবো, কিন্তু এই যে কাজে আসবে এখন কতক্ষণ লাগবে না লাগবে কাজ করতে আমি তো জানি না। দেখা যাক কি হয়, যদি চলে যায়, কারণ আজকে এডিটের সমস্ত কাজ কমপ্লিট, ঘুম হয়নি ততক্ষণ আমি এডিটের কাজটা করে রেখেছি, তো তার জন্যে দুপুরবেলা একটুখানি ঘুমাতেই হবে, নাহলে আমার মানে আমাকে আর দেখতে হবে না। কারণ রাত্রিবেলায় যদি আমি দুপুরে তো ঘুমাই না তোমরা জানো, কিন্তু রাত্রিবেলায় ঘুমাইনি, সেটা যদি একটু দুপুরবেলায় না পুষিয়ে নিই তাহলে ব্যাস শরীরটা শেষ হয়ে যাবে। তো চলো পরে দেখা হচ্ছে, দরজাটা দিয়ে খোলাই থাক। আর এই যে এখানটায় রেখে গেল, কাজ হোক তারপর দেখাবো আবার।
রান্না হয়ে গেছে, মাছের ঝোলটাই বাকি ছিল। তো মাছের ঝোলটা একদম রেডি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, একদম হালকা পাতলা দুপুরের জন্য। এদিকে কিছু বাসন ছিল, সেইগুলো এখন মাজা ঘষা করে নিচ্ছি, কারণ রান্না কমপ্লিট মানে এবার কড়াই, খুন্তি, বাসন এই সমস্ত কিছু একটু মেজে না নিলে ভালো লাগে না। ওই যদি মনে হয় আমি সিঙ্কে রেখে দিই পরে করব, ওই পরেটা জানো তো পরেই হয়ে যায়। তাই সাথে সাথে জিনিস যদি সাথে সাথে করা হয় তাহলে দেখবে ভালোই হয়। আর একজন কমেন্ট করেছিলে কড়াইটা কিভাবে আমার মা পরিষ্কার করলো। অ্যাকচুয়ালি বালি দিয়ে কড়াইটাকে পরিষ্কার করেছে, আর তার সাথে তো অবশ্যই ভিম লিকুইড ছিল, স্কচ ব্রাইট দিয়ে ডলেছে। তো বালি দিলে না খুব সুন্দর পরিষ্কার হয়। দেখবে এই বাসনগুলো তোমরা হচ্ছে যদি মানে মাজার চেষ্টা করো, দেখবে খুব সুন্দর ভালোভাবে বালি, যে বালিতে যেমন আমাদের বাড়িতে যে বালিটা রয়েছে সেই বালিতেও ভালো হয়, এমনকি যে সাদা বালিগুলো হয় না সেই বালিগুলোতেও খুব ভালো পরিষ্কার হয়। তো তোমরা দেখতে পারো, আমিও কিন্তু এই বালি দিয়েই কিন্তু পরিষ্কার করি। কড়াইটা সত্যি ভীষণ পরিষ্কার হয়েছে। আবার হয়তো একটুখানি ইয়ে হয়ে যাবে, তো তারপর আবার মা যখন আসবে তখন আবার একটু মেজে দেবে। তবে হ্যাঁ, আমার বড় কিন্তু মাঝের মধ্যে মেজে দেয়। তবে কি বলো তো, ও তো মানে অতটা ভালো পারে না, তবে হ্যাঁ যতটুকু একটা বর হিসেবে যতটুকু কাজে হেল্প করা ততটা তো অনেকটাই করে, এটা বলার বিষয় নয়, তোমরা সেটা জানো, দেখতেও পাও।
চলো আজকে দুপুরে রান্না বান্না তোমাদের সাথে এক ঝলকে শেয়ার করি। এখানে রয়েছে বেগুন সর্ষে। তো বেগুন সর্ষেটা জানি ভিডিও দেখে অনেকেই জিজ্ঞেস করবে Riyanka কিভাবে করলে রেসিপি দাও। তো এটা রেসিপিটা অবশ্যই তোমাদের আগামীকাল ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়াতে শেয়ার করে দেবো। আর করেছি হালকা করে মাছের ঝোল।
ওর আসতে একটু দেরি হবে, ফোন করে বললো খেয়ে নিতে। আর সত্যি বলতে আমারও খুব খিদে পেয়ে গেছে, এমনিতেই রাতে ঘুম হয়নি, চোখে কেমন ঘুম ঘুম লাগছে, একটু ভাবছি খেয়ে দিয়ে ঘুমোবো। তো দেখো এখানে খাবার বেড়ে নিয়েছি, তো চলো আর কি একা একা খেয়ে নিই। খেতাম না অন্য সময় হলে, কিন্তু এই সময় কষ্ট না দেওয়াই ভালো, তাই না? তাই খেয়ে নিই, খিদে পেয়েছে যতক্ষণে। চলো।
গতকালকে ঘুম হয়নি বললাম যে তোমাদের, আসলে না গতকাল রাত্রিবেলায় হঠাৎ করেই আমার ঘুম যেন কোথায় উড়ে গেছে। কিছুতেই দুটো চোখের পাতা এক করতে পারছিলাম না, কিছুতেই না। রাত্রির প্রায় 3টে 3:30-এর দিকে তারপর ঘুম আসে। ওটা রাত কোথায়, ভোরবেলা। যথারীতি খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই চলে এসছে আমাদের জানলাগুলো লাগানোর জন্য। তো তোমাদের সাথে এক ঝলকে একটু শেয়ার করে দিলাম। ভীষণ আনন্দ লাগছে যে আস্তে আস্তে এই ঘরটার একটু একটু করে কাজগুলো করে ফেলতে পারছি। আর ওইদিকে কিন্তু আমার বর আসলো, এই জাস্ট এসে গেল হচ্ছে জল আনতে। ওর তো একদম টাইম বাঁধা কাজ, মানে 1 ঘন্টার ব্রেকে আসে ও, এসে তার মধ্যে স্নান, খাওয়া দাওয়া, তার মধ্যে জল আনতে যাওয়া, এগুলো তো করতে হয়। তো দেখো এদিকে দুজন মিলে দুই দিকে জানলাটা লাগিয়ে নিচ্ছে। আজকে এইবার কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো, এর আগের বার যে জানলা লাগাতে এসেছিলো না তখন অনেকটা সময় লেগেছিলো। তোমরাও অপেক্ষা করছিলে, বলছিলে Riyanka ঝড় বৃষ্টির আগে এই ঘরের জানলাগুলো লাগিয়ে নেওয়ার জন্যে। সত্যি বলতে ওই যে ইচ্ছে থাকলে এক এক সময় উপায় হয় না, জানো তো। তো ইচ্ছে ছিল তো পুরো জানলাগুলো একবারে লাগিয়ে নেওয়া, কিন্তু সত্যি বলতে এখন
অতটাও সম্ভব নয় যে সমস্ত মানে দরকারি কাজগুলো একবারে মিটিয়ে নেওয়া। অনেক কিছু, অনেক কিছু প্রয়োজন, অনেক কিছু, তোমরা অনেক কিছু সাজেশান দাও, সবই বুঝতে পারি। ওই যে সব কিছুর ঊর্ধ্বে একটা জিনিস যেটা হচ্ছে সামর্থ্য, যদি সামর্থ্য হয় সব তো একবারে করে নেওয়াই যায়, তাই না? তো আপাতত এই ঘরটা তো হয়ে যাক, তারপর নয় দেখা যাবে। ঘড়িতে বাজে 3টে, আর আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, তোমাদের তখনও বললাম। আর এই যে আওয়াজ হচ্ছে, এই আওয়াজে আরও যন্ত্রণা করছে। তো আমি দাদাটাকে বললাম যে দাদা তুমি বাদবাকি যে 3টে জানলা আছে তুমি একটু মাপঝোপগুলো নিয়ে যাও, যখন আমাদের সুবিধা হবে তখন তোমাকে ফোন করে বলে দিলে তুমি তাহলে জানলাগুলো রেডি করতে পারবে, তাহলে আর মাপ নেওয়ার জন্য এক্সট্রা করে আসতে হবে না। যতই হোক অনেকটা পথ তো, মানে আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে। অ্যাকচুয়ালি বললামই তোমাদের, এর আগেও বলেছি, আমার স্টুডেন্টের বাবা মানে আমার এক কাকুর কাছ থেকেই এই জানলাগুলো করা, সে তার বাড়ি হচ্ছে ঠিক আমার বাড়ি বাপের বাড়ির পাড়াতেই।
এদিকে 3:30 বাজে, ওকে এখন খেতে দিলাম, এই যে এখন খাচ্ছে। আর এইদিকে দাদারা চলে গেল, তোমাদের এক ঝলক দেখাই। আমার মাথাটা এত যন্ত্রণা করছে কি বলবো। এবার ঘরটা যেন আরো ইকো হয়ে গেল গো, এমনি তো ইকোই, এইদিকে জানলা দেওয়া, এই যে ইস সাদা সাদা লাগছে। এই দেখো মনে পড়ে গেল সেই যে প্রথম আমাদের বাড়িতে যখন জানলা লাগানো হলো, যখন গৃহপ্রবেশ তার কিছুদিন আগে, সেই দিনের কথাটা মনে পড়ে গেল জানো তো, যে সেই সময় যে একটা ফিলিংসটা ছিল সেটাই। বলে না টাকা কি, এই টাকা ইনকাম করতে কতটা সময় লেগে যায়, একটা লং প্রসেস টাকা ইনকাম করাটা, কিন্তু খরচ করতে দেখো বেশি সময় লাগে না। এই যে আসলো, আর এই যে পেছনের জানলা দেখছো, আর এই জানলা লাগালো, টাকা নিল, চলে গেল, আর কি। আমি তাই ওকে বলছি যে দেখো টাকা কি, এই টাকা ইনকাম করতে কতটা সময় লাগে, কিন্তু এই যে খরচটা করলাম কতক্ষণের মধ্যে খরচ হলো, বেশিক্ষণও লাগেনি ওদের কাজ করতে, মনে হয় 40 মিনিট মতো কি 1 ঘন্টা প্রায় এরকমই লেগেছে, হয়ে গেল। কি বলবো আর। যাই হোক, আমাদের এই কাজটা দরকার ছিল, এই ঘরটাকে মানে রেডি বলবো না, থাকার উপযুক্ত করে নেওয়া, কারণ রং টং সমস্ত কিছু এখন কিছুই হবে না, কারণ আমাদের এখনও ওই সাইডে একদিক অন্তত প্লাস্টার বাকি রয়েছে, পুরো দিক হয়ে গেছে, একদিক বাকি রয়েছে। তো সেই প্লাস্টার কমপ্লিট না করে আমরা এখনও রঙের দিকে যাব না, ঠিক আছে? তো রং হতে হতে এখনও ধরো 1-2 বছর, কিন্তু এই ঘরটা আমাদের প্রয়োজন ছিল, তো তার জন্য আমাদের এই ঘরেরই জানলা দুটো লাগানো হলো। আর বাদ বাকিগুলো করলাম না, কারণ বললামই তোমাদের যে আমরা সমস্তটাই টুকটুক করে করছি। মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করতে গেলে না এইভাবেই করতে হয়, একবারে না হয়ে ওঠে না, জানো তো, তাও ভালো, একবারে হয়ে ওঠে না। তো আর কি, যাই হোক, এতেও অনেক খুশি।
হ্যাঁ, তবে এ মাসে পেমেন্ট পেয়ে এই কাজটা আমরা সেরে ফেললাম। ঘর বারান্দা সমস্তটা ঝাড় দিতে হবে, তবে এখন না, ও খাওয়া দাওয়া করে গেলে ভাবছি একটু শোবো। মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, এই ঘরটা পুরো ক্লিন করতে হবে, এই ঘরটা। আর এই যে এই জানলাটা, ঠিক আছে। এদিকে আমার বরমশাই খাচ্ছে, ভালো হয়েছে? সময় নেই অত কথা বলার, খাবে তাড়াতাড়ি করে কাজে যাবে।
খাবো আর দুধ দেবো।
আজকে এমনিতেই কাজে যেতে একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ, জীবন তো এই তো জীবন।
চলো তাহলে ও খেয়ে নিক। কি গো, ঘরে জানলা লাগিয়ে দড়ি টাঙানো, মানে দড়ি তো খুলে দিয়েছে, এখন টুকটাক জিনিস মেলবো কোথায়? কি অবস্থা! হ্যাঁ,
জায়গা বেশি কেনার দরকার ছিল,
বেশি কেনার দরকার ছিল, টাকা তো ছিল না আমাদের তখন।
আমাদের তখন টাকা ছিল না, তখন
যদি এখনের মতন হতো তাহলে হয়তো কিছুটা সময় নিয়ে আর একটু জায়গা নিতে পারতাম, কিন্তু সেই সময় আমাদের এই 1.5 কাঠা জায়গাটা আমাদের কাছে যে কি, আমাদের কাছে কি সেই মানে 10 কাঠার সমান 1.5 কাঠা জায়গাটা।
10 টাকার সময় কষ্ট করে কিনেছিলাম,
কি কষ্ট করে আমরা এই জায়গাটা কিনেছিলাম, সত্যি ভগবান জানে আর আমরা জানি। আজকে হয়তো তার মধ্যে লকডাউন, আজকে হয়তো ধরো একটু একটু করে নয় এক একটা করে কাজ করছি, কিন্তু সেই সময় তো সেটা ছিল না, একার ওপর সমস্ত কিছু।
তার মধ্যে পড়ে গেল লকডাউন। গেলাম আমি, হ্যাঁ তাড়াতাড়ি মানে একটু দেরি হবে।
তাড়াতাড়ি আসবা, ফোন করবা। হ্যাঁ, টাটা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক।
আসবে দেখার জন্য বসে থাকে রাস্তায়। আজকে আমি নোটিস করলাম, এই আর রাস্তার থেকে লেজ দুলাতে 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 আসছে, বুঝলা? আরেকজন কোথাতে নামাচ্ছে।
মেঘ ডাকছে নাকি? আমার দাঁতে ব্যথা করছে কি, ফুলে গেছে এইদিকে এদিকে।
দাঁতে ব্যথা, তেল টেল দিতে হবে।
ঘড়িতে বাজে দেখো কটা, 8:45। ওই দেখো এখন আসলো বাড়ি। এই যে বিস্কুট। গাল ফুলেছে
না সেরকম তুলতে পারছি না। চলো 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 নিচে চল। উপরে আসেন কি আছে, উপরে আসেন কি আছে?
আর কি গাল ব্যথা, দাঁতে ব্যথা, এই যে এখানটা টনসিলের এখানটায় ফুলেছে, এটা ব্যথা হচ্ছে, প্রচণ্ড দাঁতে ব্যথা। সেই দিনকে হয়েছিল, আবার সেই ব্যথা। দেখি লবঙ্গ আছে কিনা, লবঙ্গ গলার মধ্যে দেবো, মানে গলায় বলছি লবঙ্গ দাঁতের মধ্যে দেবো, দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে যদি ব্যথা কমে।
ওটাও খেয়ে নিয়ে একটা খাওয়ার জন্য চলে আসে। যা আবার খেয়ে যা।
প্রচণ্ড ব্যথা করছে গো। দুপুরের পর থেকে আমি আর ব্লগ শ্যুট করিনি। বিকেলবেলা একটা দিদিভাই এসেছিলো, তো তার সাথে একটু সময় দিচ্ছিলাম। তারপর থেকে সোজা ফোনটাকে চার্জে দিয়ে শুয়েছিলাম। তো যেটা বলছিলাম, একটা দিদিভাই এসেছিলো, দিদিভাইকে একটু সময় দিলাম। তো উনি আবার আমার জন্য ফল নিয়ে এসেছে, তারপর সিঙ্গারা মিষ্টি এগুলো নিয়ে এসেছে। আমি এত শরীরটা খারাপ লাগছিলো গতকালকে, যেহেতু ঘুম হয়নি না, কালকে কতক্ষণ আমি জেগেছিলাম?
3টে অব্দি মনে হয়, 3টে না 3:30 অব্দি।
3:30 অবধি। 3:30।
দিয়ে সেই এ হলাম, তোমার ঘুমাতে হবে না, তুমি শুয়ে থাকো। উঠে বসেছিল।
ঘুম আসছিল না, ওই জন্য আজ চোখ মুখগুলো মানে এত ঘুম ঘুম লাগছে, কিন্তু ঘুমই আসছে না। দুপুরবেলা ভাবলাম ঘুমোবো, দুপুরবেলা ওই যে জানলা লাগাতে আসলো, তারপরে ভাবলাম বিকেলবেলা ঘুমোবো, তো বিকেলবেলা ওই সময় তো ঘুমানো সম্ভব না, তো আর ঘুমাইনি। ভাবলাম ঠিক আছে সন্ধে টন্ধে দিয়ে তারপর ঘুমাবো। তো সন্ধে টন্ধে দিয়ে শুয়েছি, আমার দাঁতে ব্যথা আর ঘুমাবো কি, তাহলে বোঝো ঠেলা। ঠিক সেদিনকে যতটা এমন ব্যথা হয়েছিল আজকেও তা। এই দেখো দেখো ফোলা, এই দেখো, রান্না করতে হবে, রান্না করব, দেখি কি করা যায়।
ব্লক কর, যা যা ব্লক কর, ব্লক কর। সেটা বাড়িতে খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার হুম
হ্যাঁ এই যে সঙ্গী, বলি না যে ও হচ্ছে আমার সঙ্গী, এটা হচ্ছে আমার সঙ্গী, কেউ না থাকুক আমার কাছে ও থাকবে।
হুম এককাল ওর মা দায়িত্ব পালন করেছে, এখন ও দায়িত্ব পালন করছে।
এখন ও দায়িত্ব পালন করে, একদমই তাই, সত্যি কথা, কেউ না থাক ও আমার কাছে থাকবে,
সেটা ধরে যাও, ম্যাম করে বলবে হ্যালো গাইস, হ্যালো গাইস।
তাই না মা?
হুম
হ্যাঁ কেউ না থাক তুমি আমার কাছে থাকো সোনাটা, আমার সোনাটা।
অভদ্র বিড়াল।
না, ভদ্র বিড়াল।
আমার বাড়ি খাওয়ারে বিড়াল, আমার বাড়ি থাকো। আমার কাছে করি এখন বাড়িতে যাও বিলাই মিয়াও মিয়াও মিয়াও।
চলো পরে দেখা হচ্ছে, দেখি রাত্রিবেলা কি করি। ভালো লাগছে না, রুটি খেতে পারবো না, চিবাতে পারবো না।
কেন দাঁত ফেলেছে থেকে?
পুরো বাবা কি ইয়ে হয়ে সাদা হয়ে যাচ্ছে যে মুখটা ঘোরাচ্ছি। এই যে এখানটা ইয়ে হয়েছে না, দাঁতে ব্যথা করছে, আমি খেতে পারবো না রুটি। ভাবছি একটু গরম ভাত করবো, ঘি আলু সেদ্ধ দিয়ে যদি খাওয়া যায়।
গরম করে ফেলিস, গরম করে ফেলিস।
দুপুরের কিছু বাসন ছিল, সেই বাসনগুলো মাজলাম এখন। মেজে সিঙ্কটাকে পরিষ্কার করলাম, আর এদিকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। চালটা একটু কমই নিয়েছি, কারণ আমার খাবার অতটা ইয়ে নেই। ও যদি একটুখানি খাইয়ে দেয় তাহলে একটুখানি যদি খাই, নাহলে সত্যি বলতে আমার ইচ্ছে করছে না। খিদে তো পেয়েছে, কিন্তু দাঁতে যন্ত্রণায় আমার আর কিছু ভালো লাগছে না।
এই যে ডিমের অমলেট চলে গেল এখন পাতে,
আর এই যে গরিবের ডাল, এই যে আলু ভাতে, এবার যাবে পেটে।
আর আলু সিদ্ধ, আর হচ্ছে ডাল সিদ্ধ। আর আমি একটুখানি জল গরম করলাম, করে একটুখানি গার্গল করলাম, তো এখন একটু ভালো লাগছে, কিন্তু দপ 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 ব্যাপারটা রয়ে গেছে। কি সমস্যা বলো তো, মাঝে মধ্যে এরকম দাঁতের ব্যথা হওয়া। তোমরা অনেকেই বলেছো যে দাঁতের ব্যথা হয়, কিন্তু আমার দাঁতের ব্যথাটা কিসের জন্য আমি বলি, এর আগের বার যেটা হয়েছিল আক্কেল দাঁতের জায়গাটাই মাঝের মধ্যেই ব্যথা হয়, মাঝের মধ্যেই নাড়াচাড়া দেয়।
ওই
আর এখন যেটা আছে উপরের এইখানটাতে পুরো মাড়িটা ফুলে গেছে। এটা হয়, তোমরা বলেছো জানি।
চলো কমপ্লিট, আমার রান্না বান্না কমপ্লিট।
আমি রান্না করলাম, বলছে আমার রান্না বান্না কমপ্লিট।
বাকি কাজ তো আমি করলাম।
তোমার ভুঁড়ি হচ্ছে, ভুঁড়ি ভুঁড়ি কাদের হয় জানো তো?
ভুঁড়ি, গায়ে মাংস নাই পেটে ভুঁড়ি, পেটে গায়ে মাংস নাই পেটে ভুঁড়ি। চলো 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 তাড়াতাড়ি চলো।
চলো এই যে আমাদের খাবার, চলো। আজকে ব্লগটা না সেই সকাল থেকে শুরু করেছি, তো ব্লগটা আমি এখানে এন্ড করছি, কারণ জানি না এই ব্লগটা কত দূর কি গড়িয়েছে। যদি অনেক বড় হয়ে যায় আমাকে দুটো চ্যানেলেই ডিভাইড করে দিতে হবে, ও সেকেন্ড চ্যানেল আমার চ্যানেল, দুটো চ্যানেল মিলিয়ে দিতে হবে, কিছু করার নেই। কারণ একটা চ্যানেলে আমি ওই 25-30 মিনিট 35 মিনিটের ব্লগ আমি শেয়ার করতে পারবো না, আমারই এডিট করতে ভালো লাগে না। তো যাই হোক, দেখা যাবে সে এডিট করার সময়। চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। এন্ড করো দেখি।
না না করো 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 করো, দেরি হয়ে যাচ্ছে, প্রচুর দেরি হয়েছে, করো।
না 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 না, এন্ড করো, এন্ড করো।
আমি করে দিলাম তো, এর আগের দিনও তো করে দিলাম, এই তো এই দিনকে করে দিলাম, হ্যাঁ এই দিনকে করে দিলাম।
কবে করলাম দেখেছো কি সব বলে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমি গরম আমার ভালো লাগছে না, আমি তাড়াতাড়ি করে শুয়ে পড়বো ভোর উঠতে হয়।
চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি।
হ্যাঁ
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ব্লগের সাথে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, কেমন? আর জানলা লাগিয়ে কেমন লাগছে ঘরটা অবশ্যই জানিও।
আগামীকাল টাটা। চলো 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 চলো, বারান্দায় বারান্দায়।
চলো।